আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। তো আজকে লইয়া আইছি আমার উরি গাছর ভিডিও। তো কদিন আগে শেয়ার করছিলাম, তো আজকে আরবার শেয়ার করলাম। আর আজকে কিছু মাটি দিমু গাছর গুড়িত, আর গাছর গুড়ি গুছিন্তরে কিছু লুজ করিয়া দিমু। আর মাশাআল্লাহ দেখতা পাররা অনেক পরিমাণে শিম আইছে, আপনারার লগে শেয়ার করছিলাম। খানি দেওয়ার পরে, টমাটো ফিড যেটা ওটা দেওয়ার পরে কত শিম আইছে আর কত ফুলও আইছে, অনেক ফুল আইছে। আর হচ্ছে আমার কেরালা সিম দেখতা পাররা কত ফুল আইছে। তো আজকে গাছর গুড়ি গুছিন্তরে কিছু লুজ করিয়া দিমু আর কিছু মাটি দিমু। আর কিছু ফুল অকলও ঝরছে, কারণ অইলো গিয়া অনেক পরিমাণে গরম আছিল, গরমর কারণে অনেক ফুল অকল ঝরছে। যে পরিমাণে গরম আছিল তা কইয়া বুঝাইবার মতো নায়। পানি দিতে দিতে জীবন শেষ, এর বাদে অনেক ফুল অকল ঝরছে। বেশি অতিরিক্ত গরম অইলে এলাখান অয়, কন্ট্রোল করা যায় না, ফুল টিকাইয়া রাখা সম্ভব হয় না। আর গাছর মাঝে অতিরিক্ত ফুল অকল আইছে, কোনো সময় বেশি ফুল অইলে ওই ঝরিয়া পড়ে। আমি গাছর গুড়ি গুছিন্তরে ওলাখান লুজ করিয়া দিমু মাটি গুছিন্তরে, আর কিছু নতুন মাটি দিমু আর কি। কেরালা সিমর কথা কিতা কইতাম, অত পরিমাণে ফুল আয়। আর ই কেরালা সিমর ফুলর মধ্যে একটা সুন্দর ঘ্রাণ থাকে, সুন্দর একটা ঘ্রাণ আছে। এত ফুল আইছে, মাশাআল্লাহ। গরমর কারণে ফুল গুছিন টিকের না, অত গরম। আর ইতা আমার পট অকল তেমন বেশি বড় বড় পটাইন অকলও নাই, এর নাম কম মাটি দি রইয়া দিলাইছে কইতে গেলে। এই বছর যে অত গরম অইব ভাবনাও আছিল, এই বছর যে অত গরম অইব ভাবছিলামও না। আলহামদুলিল্লাহ, গরম অইছে যেমন এমন, গাছাইন তো পানি দিতে দিতে জীবন শেষ।
মাটি গুছন শক্ত অই গেছে, পানি দিতে দিতে ডাট অইয়া বইতাছে। লাগি কিছু লরম করিয়া দেই, আর কিছু নতুন মাটি দিমু। আর এরপরে পানির লগে মিক্স করিয়া কিছু পানি দিমু। আর দেখতায় নি, ওই দেখো আমার কেরালা সিম, মাশাআল্লাহ। ইসিন বিচি অওয়ার লাগি বার চাইরাম। তো কিছু ফাইক্কা আইছে ওই দেখো। এখন বিচি কিলার ভিতরে পাকছে যেন থুড়া সামান্য বুঝা যায় র। তো ইসিন ফুক্ত অই গেছে, আধা ফুক্ত অই গেছে একটা, আর বেশি দিন না এটা পাকি যাইব। আছে। তো বিচি অইবার লাগি বার চাইরাম। দেখো শিম আর শিম, কেরালা সিম। ওই একটা জুটা দেখাই, দেখো কতটা আইছে এক জুটার মাঝে, এক জুটার মাঝে ছয়টা, একবারে গুড়ির মাঝে। আর এটা অইলো গিয়া আমার কাঁঠাল পাতা উড়ি। তা রুয়াইছিলাম, কুনানো কুনানো রুয়াইছি, তা বাদে আউলা জাউলা অই গেছে। তো অনে দেখলাম, এটা অইলো গিয়া কাঁঠাল পাতা উড়ি। তো ঠিক আছে, আমি সকলটি গুড়িরে লুজ করিয়া নেই গিয়া মাটিরে, এরপরে নতুন করিয়া মাটি দিমু। অনেকগুলা সিম গাছ ই বছর রুয়াইছি। ওই লগে আরো জাত, এটা অইলো গিয়া আয়না উড়ি, এটা অইলো গিয়া আয়না উড়ি বাড়াইছে, ওই আয়না উড়ি। আর এটার অত পরিমাণে ফুল আইছে। আজকে খুব বেশি বাতাসও দিল। তখন কিছু মাটি দিমু। কিছুটা মাটি নতুন করে দিলে আরো কিছু মাটি পাইব। বকিটটা ভরবো।
তো ওলা করে আমি সকলটিন গাছো দিলাইমু, এরপরে দিমু পানির লগে মিক্স করিয়া খানি। তো ঠিক আছে, আমি দিলাই সকলটি গাছো। তো সবটিন তো গুড়ির মাঝে মাটি দেওয়া শেষ, সকলটিন তো দিলাইছি। আর অখন দিরাম খানি যে একটা সাদা পানির লগে মার মিক্স করিয়া নিছি গি। তো অখন মার দিমু, মার আর পানি আর কি, সাদা পানি। তো হালকা করে করে দিলাইরাম, থুড়া বাদে মেঘ আনতে পারে লাগে, মেঘ আনবো, মেঘ আনলে বেশি পানি অই যাব। তো ওলা সবটি উড়ি যারো, ওলাখান দিলাইমু মার। তো সকলটির মধ্যে আমি দিলাই, দিতে অনেক সময় লাগবো, যেহেতু অনেকগুলা গাছ। তো সবটি গাছের মধ্যে দিলাইছি পানি। আর দেখতে পারা কতখান উঁচু হইছে, তখন বড় হইছে গাছ এখন। এটা নতুন করে জানি কেরালা সিম রইছিলাম লাস্টের দিকে, দেখো কত ফুল আইছে, আর অনেক ফুল আরো আইরো। সিংলা বাইলিছে, 8 ফুট সিংলা একেবারে বাইলিছে। একটা ইয়ে নতুন জার, ও দুই জার নতুন করে একবারে লাস্টের দিকে রইছিলাম। দেখো, আগের গুছিন্তর লগে সমান হইয়া ফুল উলাইয়া হারছে, উড়িও ধরিলিছে। তো সব টিনটার মধ্যে দিলাইছি খাবার। আর ওবার কই আমার কেরালা সিম, মাশাআল্লাহ, দেখতে পারা অনেক বড় হয়ে গেছে। সকল কিছু গাছ শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবা মনে করি, আর শেয়ার করবা। আর thank you সকলরে ভিডিওটা দেখার লাগি। সকল ভালো থাকবা। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।